ক্ষেপী, তোর জন্যে আমি হব মুক্ত আকাশ, ডানা মেলে তুই উড়তে পারিস। তোর জন্যে আমি হব এক লম্বা সড়ক, লং ড্রাইভ তুই করতে পারিস। তোর জন্যে আমি হব ধোঁয়া ওঠা চায়ের কাপ, ঠোঁটটা আলতো ছোঁয়াতে পারিস।
এবার টার্ম ইয়েটা নেই। আগেরবার টেম্পোটা ছিল, এবার টেম্পোটা নেই।
তোর জন্যে আমি হব সকাল নটার মাতৃভূমি, অফিসে যেতে নিত্য চড়িস।
রেকর্ড করছে তো, ওই জন্য ভাবছি হেভি করে করি।
তোর জন্যে আমি হব নিত্য নতুন স্মার্টফোন, সারাটা দিন ব্রাউজ করিস। তোর জন্যে আমি হব বেহালার ছড়, সন্ধ্যাবেলায় রেওয়াজ করিস।
আটকে দেবো।
তোর জন্যে আমি হব বদ্ধ পাগল,
খুব সেন্সিটিভ এসব।
পাগলামিটা সহ্য করিস। তোর জন্যই আমার জীবন ভুলে ভরা, ভুল করে তাই সঙ্গে থাকিস।
বেশি আবেগী হলে।
ক্ষ্যাপা শুনবি তবে? তুই আমার ব্যস্ত সকাল, মিনিবাসে বাদুড় ঝোলা, অফিসের নানা কাজে ছুটে বেড়াই সারা বেলা। তুই আমার অলস দুপুর, কল্পনা জাল স্বপ্ন বোনা, চিলেকোঠার চিলতে কোণে চড়ুই পাখির ইচ্ছে ডানা। তুই আমার জ্যৈষ্ঠ মাসের দুপুর বেলার ডাবের জল, কাটিয়ে নি সারা দিনের বিরাট ধকল। তুই আমার ক্লান্ত বিকেল, ব্যাগ গুছিয়ে ঘরে ফেরা, দিনের শেষে দিগন্তের মিটমিটে ওই সন্ধ্যা তারা। তুই যেন ঠিক কানুর ঠোঁটের নলের বাঁশি, চলতে গিয়ে ঘাড় ঘুরিয়ে মুচকি হাসি। তুই যেন ঠিক সাঁঝবেলাতে তুলসীতলার সন্ধ্যাবাতি, অন্ধকারের শীতল আলো, মেঠো পথের জোনাক সাথী। তুই যেন ঠিক মাল্টিপ্লেক্স হাল ফ্যাশনের শপিং মল। তুই আমার ক্রেডিট কার্ড, অসময়ে বুকের বল। তোর ঢপগুলো সব সত্যি শোনায় নেতার মতো। তবুও খ্যাপা, জেনে রাখিস, দিনের শেষে ভোটটা আমি তোকেই দেব বোকার মতো।
দারুণ দারুণ।